আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তাহলে এখন থেকে দেখতে শুরু করো আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। আশা করি তোমাদের এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। দেখো আমি এখানে সাড়ে সাতশো গ্রাম মাংস নিয়ে নিয়েছি, একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। একটা মিক্সিং জারের মধ্যে আদা রসুন কেটে নিয়েছি, একটা বাটির মধ্যে টক দই নিয়ে নিয়েছি, আর একটা বাটিতে কাজু বাদাম বেশ কিছুটা ভিজিয়ে রেখে দিয়েছি। এইটা দিয়ে আজকে আমি চিকেন রেসিপিটা রান্না করব। আর এদিকে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম তিনটে, সেটাকে বেরেস্তা করে ভেজে নিয়েছি। দেখো আদা রসুনটাকে ভালো করে পেস্ট করে নেবো কাঁচা লঙ্কা দিয়ে। টক দইটাকেও ফেটিয়ে নিতে হবে। দেখো মাংসগুলো সমস্তটা আমি নিয়ে নিয়েছি। এরপরে একে একে আমি এর মধ্যে টক দই দিয়ে দিচ্ছি। বড় চামচের প্রায় সাড়ে তিন চামচ খানেক টক দই দিয়ে দিলাম। আর যে আদা রসুন কাঁচা লঙ্কাটা পেস্ট করেছিলাম সেটাও মাংসের মধ্যে দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে সুন্দর করে মেখে নিতে হবে। এটাকে ভালো করে মেখে নেওয়া হবে। তার আগেতে আর একটুখানি কাজ আছে। জিরের গুঁড়ো নিয়েছি দু চামচ, দু চামচ নিয়েছি গোলমরিচের গুঁড়ো, দু চামচ নিয়েছি লবণ, আর দু চামচ নিয়েছি গরম মশলার গুঁড়ো। এটা দিয়ে সম্পূর্ণ দই দিয়ে মাখিয়ে নেব। আর আদা আদা রসুন পেস্ট দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে ভালো করে মাখিয়ে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিতে হবে। দেখো আমার ম্যারিনেট করা হয়ে গেল, মাংসটাকে মেখে রেখেছি। এবারে আমি এটাকে প্রায় এক ঘন্টাখানেক রেস্টে রেখে দেবো। এবার দেখো আমি স্কিপ করে গেছি। সাদা তেলের মধ্যে একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে সেটা গরম হয়ে যাওয়ার পরে আমি মাংসটাকে ছেড়ে দিয়েছি, ম্যারিনেট করা মাংসটা। এবার সমস্তটা ধীর হাতে ওলট পালট করে রান্না করে নিতে হবে। এবারে উপর থেকে একটা ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। দেখো ঢাকনাটাকে খুলে নিলাম। মাংসের থেকে বেশ খানিক জলও বেরিয়েছে। যেহেতু দই দিয়ে ম্যারিনেট করা ছিল, খুব বেশিক্ষণ রান্না করে নিতে হবে না, অল্প সময়ের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর একটা প্লেটের মধ্যে বেরেস্তাটাকে তুলে রেখেছি। এরকম করে ঢাকা চাপা দিয়ে দিয়ে মাঝে মাঝে রান্নাটা করে নিতে হবে। আমি কিন্তু এর মধ্যে হলুদ অ্যাড করব না, সমস্তটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি। আগে বেশ কিছুটা পেস্ট করে নিয়েছি আর এখনও বেশ কিছুটা কেটে দিয়ে দিলাম। আর দেখো দিয়ে দিয়েছি কাজু বাদাম পেস্ট।
কাজু বাদাম পেস্টটা দিয়ে দিলাম। এবারে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, কেননা কাজু বাদাম দিলে পরে একটু লেগে যাওয়ার চান্স থাকে। যেহেতু দই দেওয়া আছে, কাজু বাদাম দেওয়া আছে, সেই জন্য সবসময় একটুখানি হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। আর ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে বারবার করে, এতে কিন্তু কোনো রকম জল দেওয়া চলবে না। এরপরে আমি অ্যাড করছি ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম যদি ঘরে না থাকে তাহলে তোমরা বাড়িতে যে গরুর দুধের ক্রিম থাকে সেটাও দিতে পারো বা দুধ দিয়েও করতে পারো। আমি এর মধ্যে বেশ কিছুটা ফ্রেশ ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। এবারে ফ্রেশ ক্রিমটাকে ভালো করে মাংসের সাথে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে, রান্না করে নিতে হবে। এর মধ্যে কিন্তু আমি লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা হলুদ কিচ্ছু অ্যাড করবো না, পুরোটাই এরকম সাদা টাইপের দেখতে হবে। আজকে আমি তোমাদেরকে মালাই চিকেন রান্না করে দেখাচ্ছি। এবার যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সেটা ওপর থেকে দিয়ে দিলাম। আমি কিন্তু রান্নার সময় কোনো কাঁচা পেঁয়াজ ইউজ করিনি। বেরেস্তাটা দেওয়ার জন্য মাংসটা যেমন সুন্দর টেস্ট হবে তেমন সুন্দর একটা গন্ধ হবে। এইভাবে তোমরা একবার মালাই চিকেনটা রান্না করে খেও, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদেরকে অনুরোধ করছি। ভালো করে বেরেস্তাটার সাথে মিশিয়ে নিলাম মাংসটা। এইভাবেই রান্নাটা করে নিতে হবে। যতক্ষণ না ভেতর থেকে একটা তেল ভাব বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে রান্না করে নেবো। দেখো তেলটা বেরিয়ে এসছে। এবারে আমি কিছুটা কাসুরি মেথি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। কিছুটা ছিল সেটাও দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দেবে। আমি এখানে দুজনের পরিমাণে মাংস রান্না করছি, তোমরা যেমন পরিমাণে মাংস রান্না করবে সেরকম পরিমাণে সমস্ত কিছু দিয়ে দেবে। এবারে কাসুরি মেথিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে। আশা করি তোমাদের আজকে আমার মালাই চিকেনটা পছন্দ হবে। যদি ভালো লাগে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যারা নতুন বন্ধু ভিজিট করছো তোমরা প্লিজ তোমরা একটা সাবস্ক্রাইব করে দেবে আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো চিকেন রান্নাটা প্রায় অনেকটাই হয়ে এসছে। যতক্ষণ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত একটু হালকা হাতে নাড়াচাড়া করে রান্না করে নেবে।
ভীষণ সুন্দর টেস্টের একটা মালাই চিকেন তোমাদেরকে রান্না করে দেখালাম। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার একটা বাটির মধ্যে আমি সার্ভ করে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে। তাহলে আজকে আমি এখানেই রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে চলে আসব। তাহলে আজ এই পর্যন্ত রাখি। টাটা।